নমস্কার দর্শক বন্ধু, আজকে আমি বানাচ্ছি চিংড়ির মালাইকারি রেসিপি। চিংড়ির মালাইকারি তৈরি করার জন্য প্রথম যেটা লাগে নারকেলের দুধ, আর সেটা তৈরি করতে একেবারে ভীষণ কালঘাম ছুটে যায়। কিন্তু আজকে খুব সহজ পদ্ধতিতে কোনো কষ্ট ছাড়া কী করে নারকেল থেকে নারকেলের দুধ বের করা যায় সেই রেসিপিটাও একই সঙ্গে শেয়ার করছি। আপনারা অনেক রকমভাবে নারকেল দিয়ে মালাইকারি রেসিপি বানিয়েছেন, আজকে আমার রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, দুর্দান্ত লাগবে, কথা দিচ্ছি। যদি আপনারাও আপনাদের রেসিপি পাঠাতে চান এই চ্যানেলে, তাহলে অবশ্যই nine zero three eight eight two six zero nine three এই নাম্বারে আপনাদের রেসিপির ভিডিও পাঠিয়ে দিন, আর নির্বাচিত হলে আপনাদের রেসিপিটি প্রকাশিত হবে এই চ্যানেলে। চলুন শুরু করা যাক আজকের রেসিপি চিংড়ির মালাইকারি। তার জন্য গলদা চিংড়ি নিয়েছি এক কিলো দুশো গ্রাম। এখানে দশটা চিংড়ি হয়েছে। চিংড়ির মাঝখানের অংশ ছাড়িয়ে মাথা থেকে যে ময়লা অংশ থাকে সেটা পরিষ্কার করে ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। তাতে দেওয়া হচ্ছে চিংড়ির পরিমাণ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো। আপনি এর সঙ্গে লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিতে পারেন। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে চিংড়িটাকে হাত দিয়ে মাখিয়ে নেব, যাতে চিংড়ির সব অংশে খুব ভালো মতো নুন আর হলুদ গুঁড়োটা মেশানো যায়। সেভাবেই বেশ হাত দিয়ে সুন্দর করে মেশাবো, যেমনটা দেখাচ্ছি। আমাদের পুরো রান্নাটা হবে সর্ষের তেলে, কারণ চিংড়ির মালাইকারি বা এরকম অথেন্টিক কোনো ডিশ তৈরি করতে গেলে অবশ্যই সর্ষের তেলটা ব্যবহার করবেন। আমাদের মাখানো কমপ্লিট। ওটা দশ মিনিটের জন্য আমি রেস্টে রাখছি। এবার অন্যদিকে ওই যে বললাম কি করে খুব সহজে নারকেল থেকে নারকেলের দুধ বার করা যায়, দেখাচ্ছি, পরপর স্টেপটা দেখে নিন। সেটা হলো, প্রথমে আপনি নারকেলটা তো ভাঙছেন, তার থেকে যেমন নারকেল ছোটো ছোটো করে টুকরো করে নেবেন, সেই টুকরোগুলোকে আপনারা চাইলে তার যে বাইরের ছাল কালো অংশ সেটা ফেলে দিতে পারেন। তো আমি সেটা ফেলে নিই, সবটাই নিয়েছি, ছোটো ছোটো করে টুকরো করে নিয়ে সেটা মিক্সিং গ্রাইন্ডারে বলে দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এই যে অংশটা প্রথমে ওটা করব, মানে ছাঁকনির সাহায্যে প্রথমে ছেঁকে নেব, তারপর যে অংশটা ওই ছিবড়ে ছিবড়ে রয়ে যাবে ছাঁকনির উপরে, সেটাকে আবার আরেকটু জল দিয়ে আমরা পেস্ট বানাবো, বানিয়ে আবারও একই রকমভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তাহলে দুবার করে আমরা নারকেল থেকে দুধটা বের করে নেব, যাতে একেবারে নারকেলের মধ্যে সব দুধটা আমরা পেয়ে যেতে পারি, সেই জন্য দুবার করেই করে নেব। দেখুন আমি ওই যে ছিবড়ে অংশ তাতে আরেকটু জল দিলাম, দিয়ে আবারও পেস্ট বানিয়ে নিলাম ভালো করে, তারপর ছেঁকে নিলাম। এইভাবে আমি এখানে ওই এক কিলো দুশো গ্রাম চিংড়ি মাছের জন্য নিয়েছি হাফ মালা নারকেল, হাফটা নারকেল নিয়েছি, পুরোটা নিয়ে নিই, তাতেই অনেকটা দুধ হয়েছে। ঠিক এভাবে চেপে চেপে রসটা বের করে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারলেন যে নারকেল কুড়ে সেখান থেকে নারকেলের দুধ বার করা সেটা ভীষণ কষ্টসাধ্য ব্যাপার আমার কাছে। আমার মনে হয় এটা তার থেকেও বেশি সহজ, তাই নয় কি? যদি তাই হয় তাহলে অবশ্যই এটাই করবেন। দেখুন হাত দিয়ে চিপে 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 সমস্ত আমরা নারকেল থেকে দুধগুলো এইভাবে বের করে নেবো। আর এই যে ছিবড়ে অংশটা আমরা কিন্তু এটা ফেলে দেবো, এটা আর কোনো কাজে আমরা লাগাবো না। নারকেলের ছিবড়ে যে এগুলো শুকনো, মানে যেখান দিয়ে নারকেলের দুধটা বের হওয়ার পরে যে বাকি অবশেষ অংশটাকে ফেলে দেওয়া উচিত, ওটা যদি পেটের মধ্যে মানে ওটা যদি খাদ্য হিসাবে আমরা খেয়ে ফেলি, ওটা যদি কোনোভাবে বেশি পরিমাণে চলে যায় তাহলে কিন্তু পেটের রোগ হয়। তো সেই জন্য আমরা চেষ্টা করব ওই সমস্তগুলো না দিয়ে একেবারে পিওর, দেখুন এতে কোনো কিছু ছিবড়ে টিবড়ে নেই, একেবারে পরিষ্কার নারকেলের দুধ আমরা বের করে নিয়েছি। এইভাবেই আমরা নারকেলের দুধটা একেবারে তরল নারকেলের দুধটা পেয়ে যাব। একটা পেস্ট বানাচ্ছি, সেখানে হলুদ গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো আর দেবো চিনি। এই কটা জিনিস দিয়ে হাফ চামচ করে সবটাই দিলাম, দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানাতে হবে। সেই পেস্টটা আমরা অন্তত দশ মিনিট রেখে দেবো, যাতে খুব ভালো করে পেস্টটা ওই জলের মধ্যে গুলে একদম সুন্দর একটা পেস্ট তৈরি হয়, যেন কোনো লাম্পস না থাকে। এবার সর্ষের তেলে যেহেতু রান্নাটা হচ্ছে তাই সর্ষের তেলেই দেবো পরিমাণ মতো। সর্ষের তেলটা ভালো মতো গরম হলে আমরা সবাই জানি চিংড়িটা ভেজে নিতে হবে ভালো করে, লাল লাল করেই আমি ভেজে নেব সুন্দর করে। আর আজকে যে চিংড়িটা আমি তৈরি করছি চিংড়িটা কিন্তু বেশ ফ্রেশ ছিল, যার জন্য ওই মাথা টাথা ভেঙেও যায়নি, খুব ভালো হয়েছে। ভাজা হয়ে গেলে, লাল লাল করে ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটা তুলে নেব। আর সব সময় চিংড়ি মাছের যে কোনো রেসিপি আমরা রান্না করি না কেন, চিংড়ি মাছ ভাজার তেলেই রান্নাটা করব, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয়। চিংড়ি ভাজা হয়ে গেছে, দেখুন ভাজাগুলো কত সুন্দর হয়েছে, লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমরা নেক্সট স্টেপে চলে যাব। কি করব, আমরা একটা ফোড়ন নেব। কি কি দেখিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা দুটো নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভেঙে দিলাম, দু টুকরো করে দিলাম। তারপরে কি নিলাম, ওইদিকে আছে এলাচ, দুটো এলাচ আছে, লবঙ্গ আছে আর দারচিনি আছে, লবঙ্গ দু তিনটে আছে। এটা ফোড়ন হিসাবে আমরা ওই তেলের মধ্যে মানে তেলের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে একটু দু তিন সেকেন্ড নাড়াচাড়া করবো, একটা ফোড়নের সুন্দর গন্ধ বের হলে তারপর আমরা পেঁয়াজ দেবো। এখানে প্রায় ছোটো সাইজে যদি পেঁয়াজ হয় তাহলে আপনারা তিনটে দেবেন, পেঁয়াজটা কুড়ে দেবেন অবশ্যই, বাটা হলেও ভালো লাগবে, কুড়ে দেবেন, কুড়ে দিলেও ঠিক আছে। এবার নুন দেব, পেঁয়াজের পরিমাণ অনুযায়ী নুন দিয়ে এটা মিডিয়াম ফ্লেমে আমরা কষিয়ে নেব। তারপর দেব আদা বাটা আর রসুন বাটা, একটু কষিয়ে নেব আদা রসুনটা তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে। টমেটো দেবো, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে কেটে রেখেছি, সেটা দিয়ে ভালো করে কষিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে একদম নরম করব। অনেকে আপনারা ভাবতে পারেন যে মালাইকারিতে রসুন দেওয়া, আদা দেওয়া, পেঁয়াজ দেওয়া, এগুলো কিন্তু আপনি যদি তৈরি করেন ঠিক এই রেসিপিটা দারুণ লাগবে। যাই হোক, কষানো হয়ে গিয়েছে, ভালো করে বেশ নরম হওয়ার পরে ওই যে মশলাটা আমি জলেগুলো তৈরি করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দেবো। তখনই দেবো যখন ওই ঢাকা চাপা দিয়ে পেঁয়াজটাকে বা যে মশলাগুলো করেছিলাম সেই মানে পেঁয়াজটাকে আর কি, মশলা তো পরে দিলাম, পেঁয়াজটাকে নরম করব। তারপর ওই জল দেব, মানে মশলা গোলা জলটা দেবো। ভালো করে কষিয়ে নেওয়ার পর বেশ ভালো করে কষানো হয়ে যাবে, একটু তেল ছাড়বে, তখনই আমরা দেবো নারকেলের দুধ। আর নারকেলের দুধটা যে পাত্রে ছিল সেই পাত্রে একটু জল দিয়ে সেই বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। দেওয়ার পর একটু ঢাকা চাপা দেবো পাঁচ মিনিটের জন্য। একটু ফুটে উঠবে যখন, এই গ্রেভিটা, তখনই আমরা ভাজা চিংড়িগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু নারকেলের দুধ দেওয়ার পরে যদি মনে হয় যে আর একটু জলের প্রয়োজন, আপনারা প্লেন জলও দিতে পারেন। ব্যাস, তারপর ভালো করে মিশিয়ে দেবো নারকেলের দুধের সঙ্গে ভাজা চিংড়ি মাছগুলো। বেশ ফোটাতে হবে কিছুক্ষণ ধরে, পাঁচ থেকে সাত মিনিট বা প্রয়োজন মতো, যতক্ষণ না দেখছেন যে খুব সুন্দর হচ্ছে, ওই গ্রেভিটা একটু ঠিক হচ্ছে, ততক্ষণ আপনারা ঢাকা চাপা দিয়ে একটু ফোটাবেন মিডিয়াম ফ্লেমে। দেখুন কত সুন্দর হয়েছে, গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে, একটু নাড়াচাড়া করে দেবেন। আমাদের রেডি হয়ে এসেছে। নুন মিষ্টিটা অবশ্যই আপনারা একটু চেখে নেবেন। চিংড়ির মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য আমি আরেকটু চিনি দিলাম। আপনারা প্রয়োজন হলে আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা মিষ্টিটা দেবেন, তবে চিংড়ির মালাইকারি কিন্তু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে। ভালো করে চিনিটা মিশিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা আরেকটু জাস্ট ফুটিয়ে নেব। আর খুব ভালো লাগে একটু ঝাল ঝাল আর একটু বেশ মিষ্টি নারকেলের মালাইকারি। আর ঠিক এইভাবে যে ওই যে বললাম পেঁয়াজ আদা রসুন একটু অন্যরকমভাবে তৈরি করেছি, আমরা এভাবেই তৈরি করি। রেডি হয়ে যাওয়ার পরে একদম শেষ মানে শেষে এসে আমরা দেবো গরম মশলা গুঁড়ো। আপনি ঘিও দিতে পারেন। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে রাখবো দু তিন মিনিটের জন্য। তারপর ঢাকনা খুলে একটু মিশিয়ে দেবো সবটাই গরম মশলা গুঁড়োর সঙ্গে। মিশিয়ে দেওয়ার পর আমরা আমাদের গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তারপর সার্ভ করব। অবশ্যই গরম ভাতের সঙ্গে এটা খেতে ভালো লাগে। আমার তো আর অন্য কিছুর সঙ্গেই ভালো লাগে না, আমার কেন সকলেরই তাই। চিংড়ির মালাইকারি মানেই গরম গরম ভাতের সঙ্গে জমে যাবে। কেমন লাগলো আজকে রেসিপি অবশ্যই তৈরি করে তাহলে বলবেন যে কেমন লাগলো, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ঠিক এইরকমভাবে তৈরি করুন। আপনারা অন্য রকমভাবে তৈরি করেছেন আমি জানি, কিন্তু এইরকমভাবে যদি তৈরি করে একবার দেখেন ফাটাফাটি খেতে, একদম রেস্টুরেন্টে যেটা খান আপনি হয়তো বুঝতে পারছেন না ঠিক টেস্টটা কেমন। আজকের এই রকম রেসিপি যদি তৈরি করেন বাড়িতে তাহলে বুঝতে পারবেন যে রেস্টুরেন্টেও আপনি এই রেসিপির টেস্টটাই পেয়েছিলেন। আজকের মতো বিদায় নেব। দেখছিলেন শিউলির হেসেল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অনেক ভালোবাসা। যেতে যেতে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন শিউলির হেসেল। আমাদের আরও একটি চ্যানেল শিউলিস মোটিভেশনাল হাবে চোখ রাখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর শিউলির গান কবিতা আমাদের আরও একটি চ্যানেল, যেখানে আমার আমার ছেলের গান কবিতা থাকে, অবশ্যই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শিউলি নস্কর আমার ফেসবুক পেজে চোখ রাখুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদেরকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। নমস্কার।